আব্রাহাম শাহরুখের ছেলে নয়, নাতি। সাল দুই হাজার তেরো। তৃতীয়বারের জন্য বাবা মা হলেন বলিউড বাদশা শাহরুখ খান এবং গৌরী খান। দম্পতির যৌথ সিদ্ধান্তে সরোগেসির মাধ্যমে জন্ম হয় তৃতীয় সন্তান আব্রাহামের। কিন্তু সেই জন্ম নিয়েই এক নয়া জল্পনা শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদের এর একটা অংশের দাবি, আব্রাহাম নাকি শাহরুখের ছেলেই নয়, বরং নায়কের বড় ছেলে আরিয়ানের ঔরসেই নাকি জন্ম আব্রামের। এক রোমানিয়ান মহিলার সঙ্গে আরিয়ানের ভালোবাসার সম্পর্কের পরেই নাকি আব্রামের জন্ম। যদিও গোটা বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন শাহরুখ। এই ধরনের গুজব যারা ছড়াচ্ছেন তাদের তীব্র কটাক্ষ করেছেন রইস তারকা। কানাডায় টেড টক এ শাহরুখ বলেন, চার বছর আগে আমি আর গৌরীর আমাদের তৃতীয় সন্তানকে পৃথিবীতে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু নেটের একটা অংশে নাকি দাবি করা হচ্ছে আমার প্রথম সন্তান আরিয়ানের ঔরসে জন্ম হয়েছে আব্রাহামের। তখন ওর বয়স ছিল পনেরো। একটা ভুয়ো ভিডিও দেখা যাচ্ছে, যেখানে নাকি দেখা যাচ্ছে কোনো এক রোমানিয়ান মহিলাকে পাশে বসিয়ে গাড়ি চালাচ্ছে আরিয়ান। আমরা পরিবার হিসেবে গোটা ঘটনায় খুবই বিরক্ত। আরিয়ানের বয়স এখন উনিশ। এসব দেখে ওর এতটাই খারাপ অবস্থা যে ওকে কেউ হ্যালো বললেও ও প্রথমেই তাকে বলছে, বিশ্বাস করুন আমার কোনো ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স নেই। দর্শকদের সঙ্গে নিজের জীবনের নানা ঘটনা শেয়ার করেছেন শাহরুখ। পরে তিনি আরও বলেন, এই নতুন পৃথিবীতে রিয়ালিটিটাই ভার্চুয়াল, আর ভার্চুয়ালটাই কোথাও রিয়ালিটি হয়ে যায়। আমি বুঝতে পারছি যা ভাবছি তা সবসময় মুখে বলা যাবে না। একান্ন বছর বয়সী শাহরুখ হিসেবে হাজারো ব্যস্ততার মধ্যে সন্তানদের সময় দিতে একদমই ভোলেন না। শাহরুখের তিন সন্তান আরিয়ান বয়স উনিশ, সুহানা বয়স সতেরো ও আব্রাহাম বয়স চার। আব্রাহামকে নিয়েই শাহরুখের সময় বেশি কাটে এখন। আব্রাহামকে স্টেডিয়ামে নিয়ে যাওয়া, স্কুলে নামিয়ে দেওয়া সবই করেন শাহরুখ। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।